আমরা খুব আশা করেছিলাম যে এর আগে প্রফেসর ইনুস যখন বললেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে উনি খুব বললেন আমরা যে দুই তিনবার তার কাছে গেছি দেখা টাকা করেছি উনি যদি শেষ পর্যন্ত ডিসেম্বরের কথায় বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে এমনকি আপনার ইন্ডিভিজুয়াল পার্সোনালি আমরা যা জানতে পেরেছি সবাই বলেছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে এরপর পট করে যখন উনি বললেন যে এটা ওনার বক্তব্যের মধ্যে যে ডিসেম্বর থেকে জুন মধ্যে হতে পারে উই উইয়ার ফ্রাস্ট্রেটেড কারণ আমরা মনে করি যে কথা আমরা বারবার করে বলছি যেটা আবার অনেকে ভুল ব্যাখ্যাও করেন আমরা মনে করছি যে বাংলাদেশের যে রাজনৈতিক সংকট এই কয়েকদিকে আপনার ভারতবর্ষে আওয়ামী লীগের অবস্থান হাসিনার অবস্থান এখন পর্যন্ত ভারতবর্ষের একটা কোল্ড শোল্ডার এই জিনিসগুলো আপনার আমাদের জন্য খুব ভালো একটা ভবিষ্যৎ তৈরি করছে না সেই ক্ষেত্রে আমি যদি বলতে চাই অনেকে আবার আমাকে ভারত বলবেন বলবেন সবাইকে আমাকে ভারত বলা শুরু করেছে মধ্যে একটা ব্যাপার হচ্ছে ওয়ান হু ইজ প্র্যাকটিক্যাল আমরা রাষ্ট্র চালিয়েছি অতীতে আমরা আবার রাষ্ট্র চালাবো বলে আশা করি আমাদেরকে সবসময় আপনার বাস্তব অবস্থা চিন্তা করতে হয় একদিকে যেমন ধরেন মার্কিন মার্কিনদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রাখতে হয় অন্যদিকে আমরা চীনের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাই আমাদেরকে যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে রাষ্ট্র যুক্তরাজ্যের সঙ্গে রাখতে হয় ঠিক একইভাবে আপনার আবার অন্যান্য ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গেও আমাদেরকে ভালো সম্পর্ক রাখা উচিত বলে আমরা মনে করি এটা বাংলাদেশের এটা যে জিও পলিটিক্যাল যে অবস্থান রাজনৈতিক যে অবস্থান অর্থনৈতিক যে অবস্থান সব মিলিয়ে এটা ডিমান্ড করে যে বাংলাদেশ বি ফ্রেন্ডস টু অল সেই ক্ষেত্রে আজকে আমার যে গণতন্ত্রের শত্রু তাকে ভারতবর্ষে বসিয়ে রেখে আমি আপনার নির্বাচন থেকে পেছাবো এটা আরও বেশি সংকট তৈরি করবে বলে আমার মনে হয় আমরা যেটা বারবার করে বলেছি যে নির্বাচনটা যে আমরা চাচ্ছি এটা নট বিকজ অব যে আমরা ক্ষমতা যাওয়ার জন্য চাচ্ছি আমরা মনে করি যে নির্বাচন হলেই সেটা একটা আপনার একটা ম্যান্ডেট পাবে সেই সরকার এবং জনগণের সমর্থন পাবে সেই সরকারটার শক্তি আর আন ইলেকটেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে তো দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা তো ইউটিউপিয়ান কথা বলতে লাভ নেই একটা ইলেকটেড গভর্নমেন্ট যখন আপনার ইলেকটেড হয়ে আসে তার যে শক্তি আর একটা যে আপনার আন ইলেকটেড গভর্নমেন্ট তার শক্তির মধ্যে অবশ্যই পার্থক্য আছে আমাদের প্রশ্নটা ওই জায়গায় যে আমরা যদি ইলেকটেড হয়ে যায় ইলেকশন যদি হয়ে যায় তার একটা শক্তিশালী অবস্থানটা আরোপ করাচ্ছে আর যেহেতু এন এটা তো আজকে না আমরা বছর আগে এমন কিন্তু পরিবর্তন তখন তো আপনার এই প্রশ্নগুলো আসেনি আমরা দু হাজার ষোলোতে যে ভিশন দিয়েছিলাম তখন কিন্তু আপনার অন্যান্য ছেলেপেলেদের সমস্যাগুলো ছিল না কিন্তু এখন তো তখন আমরা বলেছি আমরা আমাদের মনে হয়েছে যেটা কাঠামোগত পরিবর্তন করা দরকার ঠিক একইভাবে আপনার আমরা বাইশ সালেও কাঠামোগত পরিবর্তনের জন্য এককভাবে নই আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রায় বিয়াল্লিশটা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে আমরা কিন্তু আপনার ওই জায়গায় এসেছি একত্রিশ দফার জায়গায় এসেছি আপনারা জানেন যে এর জন্য কত মূল্য আমাদেরকে পে করতে হয়েছে আমরা দশই ডিসেম্বর আপনার জনসভা ঠিক করলাম আপনার ইসের সামনে পার্টি অফিসের সামনে সেখানে আমাদের দিল না সেখানে মারলো সেখানে আমাদের লোক শহীদ হলো গুলি করে হত্যা হলো সে গোলাপবাগের পাঠিত আমাদেরকে সেইখানে দশ দফা আমরা দিয়েছি অর্থাৎ উই আর উই হ্যাভ পেইড লট অফ প্রাইস ফর রিফর্মস এরটা আনতে শুধু এই জিনিসগুলো কিন্তু আপনার ভুল ব্যাখ্যা করা হচ্ছে বিভিন্নভাবে এবং ব্যাখ্যাগুলো করার পেছনে কারণ হচ্ছে একটা যে বিএনপি এখন সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল সুতরাং বিএনপির থেকে যদি কমিয়ে ফেলা যায় তাহলে যারা আপনার একদিকে বিএনপির বিরুদ্ধে অথবা দেশের বিরুদ্ধে অথবা গণতন্ত্রের বিরুদ্ধে তারা ফায়দা উঠতে সহজ হয় তাদের